ইসলাম পানি সংরক্ষণের প্রশংসা করে। মহান আল্লাহ পানির গুরুত্বকে অধিক নিয়ামত করেছেন। তাই আমাদের সকলের খেয়াল রাখতে হবে পানির অপচয় না করা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য পানির প্রাপ্যতা নিশ্চিত করা। পানি হলো আল্লাহর নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। পানি ছাড়া জীবন একেবারেই অচল। পানি কেবল পান করার চাহিদা মেটানোর জন্যই নয়, বরং এটি প্রাণী ও উদ্ভিদের জীবনযাত্রার ধারাবাহিকতার জন্য একটি অপরিহার্য উপাদান। ইবাদত বন্দেগীর জন্য একজন মুমিনের দিনে পাঁচবার নামাজ পড়ার আগে সম্পূর্ণ অজু করা আবশ্যক। নামাজের আগে এই পবিত্রতা অর্জন অবশ্যই প্রয়োজনীয়। অজু ছাড়া কোনো নামাজ কবুল হয় না। এখানেও পানির গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা মানুষের জীবিকা তথা ফলমূল তৈরিতে পরিমাণ মতো পানি দান করে থাকেন, যা ছাড়া কোনো ফলমূল উৎপন্ন হতো না। আল্লাহ বলেন যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসাবে। এছাড়া আল্লাহ মানুষের পিপাসা নিবারণের জন্য সুস্বাদু পানির ব্যবস্থা করেছেন, যা ছাড়া মানুষের বেঁচে থাকা সম্ভব হতো না। আল্লাহ বলেন, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখেছ কি? তোমরা কি তা মেঘ থেকে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি ইচ্ছা করলে লোনা করে দিতে পারি, অতঃপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না? পানি সংরক্ষণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অজু করেছিলেন, অজু করার সময় আমাদের পানি ব্যবহারে বিরত থাকা উচিত, এমনকি যদিও আমাদের কাছে নদীও থাকে। প্রবাহিত বৃহৎ নদীর তীরে অজু করেও অপচয় করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মাত্র এক মগ পানি, এক লিটারের দুই তিন অংশের সমতুল্য দিয়ে অজু করতেন এবং এক সা পানি আধুনিক আয়তনের পরিমাপে প্রায় তিন লিটারের সমতুল্য দিয়ে গোসল করতেন। পানি ছাড়া অচল, তাই পানির আরেক নাম জীবন। এই পানির অপচয় রোধে এখনই সচেতন হতে হবে। অতএব এই মূল্যবান প্রাকৃতিক সম্পদকে দায়িত্বের সাথে ব্যবহার করবেন। আমাদের বিবেচনা করা উচিত যে আমরা প্রতিদিন কতটা পানি অপচয় করি, যেখানে ইসলামী শিক্ষা পানির সংরক্ষণ এবং বিচক্ষণ ব্যবহারের উপর বিশেষ মনোযোগ দেয়। যে কোনো কিছুর অপচয় বা অতিরিক্ত ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর অতিরিক্ত অপচয় করো না, আল্লাহ ধ্বংসকারীদের ভালোবাসেন না। এমন অনেক সম্প্রদায় রয়েছে যাদের পরিষ্কার পানির ব্যবস্থা নেই, তারা অকল্পনীয় কষ্টের সম্মুখীন হয়। নারী ও শিশুদের কিছু পানি খেতে ঘন্টার পর ঘন্টা হেঁটে যেতে হয়। ইসলাম পানি দানকে উৎসাহিত করে। এটা বোঝা যায় যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন দান সর্বোত্তম? তিনি উত্তর দিয়েছিলেন পানি। পানির গুরুত্ব এত অধিক যে দুনিয়ায় পানি বিশেষজ্ঞরা এর গুরুত্ব বোঝাতে বিশ্ব পানি দিবস প্রতিষ্ঠার পর থেকে এখনও পর্যন্ত এর গুরুত্বপূর্ণ স্লোগানগুলো দিয়ে আসছে। সুতরাং পানি যেহেতু আল্লাহর প্রদত্ত অপর নিয়ামত, তাই পানির অপচয় ও পরিবেশ বিপর্যয়ের মতো সকল কর্ম পরিহার করব, সুস্বাদু পানির সংরক্ষণে এগিয়ে আসব, পানির যথাযথ ব্যবহার নিশ্চিত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।